দর্শক, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে।
এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমার কইতেছে মাত্র একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া।
গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে?
তাই আওয়ামী লীগের সামনে ভালো সময় আসছে এবং আওয়ামী লীগের কপাল খুলে গিয়েছে। আওয়ামী লীগের প্রত্যাবর্তন সামনে খুবই ইজি হয়ে যাবে এবং আওয়ামী লীগের রাজনীতি করার আরেকটি সুযোগ তৈরি হবে খুব আর্লি। কারণ এই তিনটা সুপার পাওয়ার চাইবে আওয়ামী লীগ আবার প্রত্যাবর্তন করুক, কারণ আমেরিকার সাথে যদি পাল্টা কাউন্টার দিতে তাদের অ্যান্টি আরেকটা দলের প্রয়োজন আছে তাকে শক্তিশালী করার জন্য।
আওয়ামী লীগের নেতাদের সঙ্গেও তিনি কথা বলেছেন, কথা বলে একটা প্রতিবেদন তৈরি করেছেন, যে প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগের বর্তমান ভাবনা এবং তারা কিভাবে কামব্যাক করতে।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যে যেখান থেকে আমাদের নিউজটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন দেখে আসি আজকে সে কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জড়িতদের চিহ্নিত করা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, গাজীপুরে যেতে চাই আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী সেই খবরগুলো রাখছেন। রাব্বি, সাংবাদিক আসাদুজ্জামান হত্যার ঘটনায় কোনো অগ্রগতি হলো কিনা, আসামি ধরার ব্যাপারে কি জানা গেল?
শিল্পী, আপনি জানেন যে এই সাংবাদিক তুহিন সে গাজীপুরে চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করতেছিলেন। তো কেন তিনি চাঁদাবাজির সংবাদ সংগ্রহ করেছেন এই বিষয় নিয়ে বিরোধের কারণেই কিন্তু এই সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে জনসম্মুখে প্রকাশ্যে একেবারে হত্যা করা হয়েছে। তো যারা মূলত এর প্রত্যক্ষদর্শী এই ঘটনার, তো তারা বলছে যে এই ঘটনার সাথে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে, এবং যেই কারণেই কিন্তু এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে যেভাবে হত্যা করা হয়েছে কুপিয়ে, এই ঘটনার পিছনের রহস্যটা কি এবং কোন দলের ছত্রছায়ায় এবং কোন দলের নেতাকর্মীরা এই কর্মটা ঘটিয়েছে? যারা এই ঘটনাটির সূত্রপাতটা দেখেছেন, বিশেষ করে বাদশা মিয়া নামে একজন ব্যক্তি একটা মহিলাকে আঘাত করেছিল এবং সেই সময় কিছু দুর্বৃত্ত এলোপাতাড়ি বাদশা মিয়াকে কোপানো শুরু করে এবং সেই সময় বাদশা মিয়া পালিয়ে যাচ্ছিল। আর ঠিক ওই সময় এই সাংবাদিক তুহিন ভিডিও ধারণ করেছিল এবং সেটা দেখার পর তাকে ধাওয়া দেয় এবং তিনি এক পর্যায়ে ধরা খেয়ে যান এবং তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে, কিন্তু বাদশা মিয়া বেঁচে যায়। এবং বাদশা মিয়ার সাথে যেই মেয়েটার সাথে এই দ্বন্দ্ব, সেই মেয়েটা একটা কলগার্ড। এখন এই ঘটনাকে যদি আপনারা একটু সূক্ষ্মভাবে বিচার করেন তাহলে এটা স্পষ্ট ছিল যে এই মেয়েটা সবকিছু প্রস্তুতি নিয়েই সেখানে গিয়েছিল।
এবং তাকে আঘাত করার পর এই ছেলেরা এলোপাতাড়ি সে বাদশা মিয়াকে কোপানো শুরু করে। এই যে ছেলেরা যারা এভাবে প্রকাশ্যে জনসম্মুখে এই যে একজনকে কোপানো শুরু করেছিল, এই লোকগুলো কি প্রাথমিক অবস্থায় মানে প্রথমেই তারা এই কাজটা করার সাহস পেয়েছে? নিশ্চয়ই এর আগেও তারা এই জাতীয় বহু অপকর্ম করেছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনারা যদি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা স্পষ্ট যে তারা প্রফেশনাল এই কাজগুলো করে। এখন একটু চিন্তা করেন, এই যে প্রফেশনাল যারা এই কাজগুলো করে, এরা নিশ্চয়ই পিছনে তাদের এমন কোনো শক্তি আছে যে শক্তির বলে এই জনসম্মুখে তারা এই কর্মগুলো করে। মানে এতগুলো মানুষের ভিড়ে তারা যে কর্মটা করতেছে, এটা তাদের পিছনে রাজনৈতিক কোনো শক্তি যদি না থাকে এবং পুলিশের সহযোগিতা যদি না থাকে তাহলে এটা করা সম্ভব হয় না। যেমন এই যে এলাকায় যারা এই বড় বড় চাঁদাবাজি এবং রংবাজিগুলো করে, এরা কিভাবে মানুষকে ভয় দেখায়? তারা এই জাতীয় কিছু কর্ম করে যে কোনো একজন রাজনৈতিক নেতার প্রভাবে। এবং এই ছেলেগুলো কার লোক এটা এলাকার সবাই জানে, কিন্তু তারা কেউ মুখ খুলতে পারে না, কারণ এরা এমনভাবে ভয়ের এবং ত্রাসের রাজত্ব সৃষ্টি করে যাতে মানুষ তাদেরকে ভয় পায় এবং মানুষ থেকে তারা যা চাইবে তারা তা দিয়ে দিতে বাধ্য থাকে। যদি না দেয় তাহলে তাদের পরিণতি এরকম হবে। অতএব এই যে কর্মগুলো করছে এবং এরা যে এই কর্মগুলো করার সাহসগুলো পাচ্ছে, এটার পিছনে অবশ্যই একটা শক্তি থাকে এবং সেই শক্তিগুলো রাজনৈতিক শক্তি ছাড়া সম্ভব না, এবং তারা যে কোনো একটা রাজনৈতিক দলের শক্তিতে এই কাজগুলো করে। এই যে অপকর্মগুলো করে এরা কিন্তু মোটা অ্যামাউন্টের একটা ভাগ কিন্তু পুলিশকেও দেয়। সত্যিকার অর্থে পুলিশ জানে না এরকম কোনো ঘটনাই নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে কর্মগুলো করা হয়, এই কর্মগুলোর বিচার সত্যিকার অর্থে কি আসলে হয়? বাস্তবে হয় না। এর কারণ হচ্ছে এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে, এখন যদি সত্যিকার অর্থে এখানে সাংবাদিক তুহিন যদি নিহত না হতো, এই জিনিসটা এতটা ছড়াতো না, মানে এটাকে খুব স্বাভাবিকভাবে একটা নিউজ করে ছেড়ে দিত। এবং এই যে ছেলেগুলো এই কর্মটা করেছে এদেরকে অ্যারেস্ট করা হতো, কিছুদিন জেলে রাখা হতো, তারপর তাদের কি হয়েছে না হয়েছে এটা নিয়ে কেউ সংবাদ প্রচার করবে না। মানে এভাবেই এই ঘটনাগুলো ঘটে। কিন্তু এই ঘটনাগুলো ঘটানোর পিছনে বা এই যে ঘটনাগুলো ঘটানোর যে সাহসগুলো পায়, এটা নিশ্চয়ই বড় একটা শক্তির প্রভাবে হয়। কিন্তু সেই শক্তিটাকে কেউ কখনো সামনে আনে না, সেই শক্তির নামটা কেউ সামনে আনে না।
ইন্ডিয়া এখন সম্পূর্ণরূপে রাশিয়ার দিকে ঝুঁকে গিয়েছে এবং চীনের সাথে একটি ভালো সম্পর্ক করার চেষ্টা করছে। এখানে অনেকগুলা খেলা জড়িত আছে, বাংলাদেশের রাজনৈতিক ইস্যু এবং ইন্টারন্যাশনাল রাজনৈতিক ইস্যু। এখন এটাতে কার লাভ হচ্ছে কার লস হচ্ছে সেটা বড় বিষয় না, কিন্তু এখন ইন্ডিয়ার সাথে যে আমেরিকার একটি খারাপ সম্পর্ক যাচ্ছে, এটাতে কি আসলেই আওয়ামী লীগের লাভ হচ্ছে এবং আওয়ামী লীগের কপাল খুলে যাবে? ইন্ডিয়া, রাশিয়া, চায়না একত্রিত হয়ে কি বাংলাদেশের রেজিম আবার চেঞ্জ করবে? কারণ এই রেজিমটা হচ্ছে আমেরিকা সমর্থিত রেজিম। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থান করে। এই জায়গাটা যে রেজিমটা থাকবে এই রেজিমটাকে যারা কন্ট্রোল করতে পারবে তারা মোটামুটি দক্ষিণ এশিয়ার মধ্যে একটি প্রভাব বিস্তার করতে পারবে। আর এই বাংলাদেশের আশেপাশে যদি একটা ঘাঁটি গেড়ে ফেলতে পারে তাহলে দক্ষিণ এশিয়ার মধ্যে আরো প্রভাব বেড়ে যাবে। আমেরিকা সেটাই খেলতেছে। বাংলাদেশে এই রেজিমটাকে তারা পুরোপুরি সমর্থন করতেছে এবং বাংলাদেশটাকে মোটামুটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। বাংলাদেশ দিয়ে অন্যান্য আশেপাশের দেশগুলোকে প্রেসারে ফেলার চেষ্টা করতেছে এবং এই বঙ্গোপসাগরের আশেপাশে একটি ঘাঁটি করার চেষ্টা করতেছে। এটা আমরা সকলে অবগত আছি। বিভিন্ন ছবি পোস্টার আসে, বাংলাদেশের সেনাবাহিনীকে অনেক জায়গায় ট্রেনিং দিচ্ছে, সেন্ট মার্টিন আবার সিলেটও নাকি ট্রেনিং দিচ্ছে, বিভিন্ন ছবি আমরা দেখি। এগুলো সত্য না প্রপাগান্ডা সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা দেখতে পাই আমেরিকার আর্মিদেরকে। এই সকল বিষয় চিন্তা করে যদি ভারত, রাশিয়া, চীন প্ল্যান করে যে এই রেজিম চেঞ্জ করে আমরা আওয়ামী লীগ সরকারকে আবার বসাতে হবে, ডক্টর ইউনূস সরকারকে উৎখাত করতে হবে, বা ডক্টর ইউনূস সরকারের আন্ডারে যে নির্বাচন হবে, ওই নির্বাচন হওয়ার পর যে সরকার আসবে সে সরকারও যদি আমেরিকা সমর্থিত সরকার হয়, সে সরকারকে উৎখাত করে আমাদেরকে আমাদের সিন্ডিকেটের একটি সরকার বসাতে হবে, আমাদের রেজিম থাকতে হবে। আমেরিকাকে দক্ষিণ এশিয়ায় কোনো রকমের জায়গা দেওয়া যাবে না। ইন্ডিয়া নিজেদের স্বার্থে এখন আগের থেকে বেশি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে এবং আমেরিকার সাথে ডাইরেক্ট চোখে চোখ রেখে কথা বলা শুরু করে দিয়েছে। সে কারণে দীর্ঘ 6 বছর পরে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে গিয়েছে এবং সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও আসবে। তাহলে কি হলো? তিনটা সুপার পাওয়ার এখন একত্রিত হয়ে যাবে। তিনটা সুপার পাওয়ার যখন একত্রিত হয়ে যাবে, রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না, তাহলে কি আমেরিকার খানা থাকবে? অবশ্যই খানা থাকবে না। আমেরিকা যতই ডিপ স্টেট বলুক, যতই শুল্ক আরোপ করুক ইন্ডিয়ার উপর, যতই কিছু করুক, এই তিনটা সুপার পাওয়ার একত্রিত হয়ে গেলে বাংলাদেশে রেজিম চেঞ্জ করা কোনো ব্যাপার না। আমেরিকা একা যদি ডিপ স্টেট এর মাধ্যমে বাংলাদেশের রেজিম চেঞ্জ করতে পারে, তাহলে ইন্ডিয়া, রাশিয়া, চীনের গোয়েন্দা সংস্থা এবং টাকা ফান্ডিং।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের যে রাজনীতি প্রেক্ষাপট, অর্থাৎ বাংলাদেশের যে বিষয়গুলো, সেই বিষয় নিয়ে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করেছিলাম। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়গুলো ইঙ্গিত করছিল। দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিউজ আপডেটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।